একই কাণ্ড, সিনেমাকেও হার মানালো স্বামীর সামনে প্রেমিকের গলায় মালা। মুর্শিদাবাদের পুলিয়া গ্রামের নজিরবিহীন বিয়ের সাক্ষী গ্রামবাসী। সিনেমার গল্পকেও হার মানালো বাস্তব। বিবাহ বিচ্ছেদ বা থানা পুলিশ নয়, বরং বর্তমান স্বামীর উপস্থিতিতে ধুমধাম করে প্রেমিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন এক গৃহবধূ। মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার পাঁচথুপি পঞ্চায়েতের পুলিয়া গ্রামে পুলিয়া কালীতলা। এই অদ্ভুত ঘটনার সাক্ষী থাকলেন গ্রামবাসীরা। সূত্রের খবর, ভরতপুর থানার জজান গ্রামের বাসিন্দা রাজেন বিত্তারের সঙ্গে বছর কয়েক আগে বিয়ে হয়েছিল সীমা মাঝির। তাদের সংসারে 5 বছরের একটি পুত্র সন্তানও রয়েছে, যার নাম ঋষি। তবে দীর্ঘদিনের দাম্পত্যে সম্প্রতি চির ধরেছিল। এরই মধ্যে বড়োয়া থানার পাঁচথুপি গ্রামের যুবক শ্রীকান্ত হাজরার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন সীমা। সাধারণত পরকীয়া বা পরপুরুষের সঙ্গে সম্পর্কের জেরে অশান্তি চরমে ওঠে, কিন্তু এক্ষেত্রে দেখা গেল সম্পূর্ণ ভিন্ন চিত্র। কোনো লুকোছাপা নয়, বরং প্রথম স্বামীর উপস্থিতিতে চার হাত এক হলো সীমা ও শ্রীকান্তের। সীমার প্রথম স্বামী রাজেন বিত্তার ভরতপুর থানার জজান গ্রামের বাসিন্দা এবং দ্বিতীয় স্বামী শ্রীকান্ত হাজরা বড়োয়ার পাঁচথুপি গ্রামের বাসিন্দা। এই নজিরবিহীন বিয়েকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দাদের একাংশ যেমন এই ঘটনায় হতবাক, তেমনই রাজেন বিত্তারের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। নিজের স্ত্রীর দ্বিতীয় বিয়েতে খোদ স্বামী কিভাবে এতটা শান্তভাবে দাঁড়িয়ে উপস্থিত থাকতে পারেন তা নিয়ে চলছে জোর চর্চা। এমন ঘটনা আগে কখনো দেখিনি। চোখের সামনে স্ত্রী অন্য কারো গলায় মালা দিচ্ছে আর স্বামী সেখানে দাঁড়িয়ে দেখছেন, এটা ভাবাই যায় না বলে বলেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনার পর সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে 5 বছরের শিশু ঋষি বিত্তারের ভবিষ্যৎ নিয়ে। মায়ের এই নতুন জীবনের সাথে ছোট্ট ঋষির জীবন কোন পথে এগোবে তা নিয়ে চিন্তিত প্রতিবেশীরা। আপাতত এই ত্রিমুখী সম্পর্কের সমীকরণ এবং এর আইনি বৈধতা নিয়ে গোটা এলাকায় আলোচনার ঝড় বইছে।
হ্যাঁ,
বাড়ি থেকে তোমার বিয়ে দিল, কেমন লাগছে?
ভালো লাগলো।
সাইকেল আছে রে।
কি বলবে?
কী আর বলবো, জ্বালা যন্ত্রণা করেছে বলে আমি এই কাজটা করেছি।
শান্তি মোড়। বেশ ঠিক আছে।
আচ্ছা, আজকে এই এখানে কোথায় বিয়ে হলো,
পুলিয়ায়,
আইকেনটা তো
কোন জায়গায়?
পুলিয়া তো শ্যামা মন্দিরে।
আচ্ছা, আগেকার স্বামী কি নাম ছিল?
বেশ, আমি বেশ গেছি আমি।
রাজেন বিত্তার।
ছেলে আছে কটা?
হুম, একটা।
কি নাম ছেলের?
ঋষি বিত্তার, 5.5 বছর।
কত বয়স? ছেলেটা কার কাছে থাকবে?
আমার কাছে।
আগেকার স্বামীকে কি বলবে যে এইভাবে দাঁড়িয়ে থেকে বিয়ে দিল?
কে বলবো, ও যেটা ভালো হবে সেটা বলবে। আমি ও জ্বালা যন্ত্রণা পেয়েছি বলে আমি এই কাজটা করেছি, বাস, আমার আর কিছু বলার নাই।
আপনার নাম কি?
সীমা মাঝি,
কোথায় বাড়ি?
পুলিয়া।
আচ্ছা, ওর স্বামী দাঁড়িয়ে থেকে আপনার হাতে ওর স্ত্রীকে তুলে দিল, কি বলবেন?
কী বলবো, ও ঝগড়া অশান্তি করতো, মার গালাগালি করতো, তাই জন্য ওকে ছেড়ে দিল, দিয়ে আমি সঙ্গে আমি বিয়ে করলাম।
কতদিন ধরে তোমাদের এই সম্পর্ক?
ওই 3-4 মাস।
আচ্ছা, আপনার আগে বিয়ে হয়েছিল?
আগে বিয়ে হয়েছিল, ছেলে একটা আছে ছোটো।
ছেলে আছে? ডিভোর্স হয়ে গেছে?
ওর সঙ্গে ছাড়বির কোর্ট থেকে কাগজপত্র সব হয়ে গিয়েছে, নোটিশও গিয়েছে।
যাকে আগেকার পক্ষের ছেলের কি নাম?
আগেকার বইয়ের
কি নাম?
পাপিয়া।
ছেলের নাম কি?
ছেলের নাম সুমন্ত।
তোমার নাম কি?
আমার নাম শ্রীকান্ত হাজরা।
কোথায় বাড়ি?
পাঁচতুবি দিঘিরপাড় বাস স্ট্যান্ড।
কি নাম তোমার?
শ্রীকান্ত হাজরা।
আজকে এই যে বিয়ে করলে কেমন লাগছে?
ভালো লাগছে।
ওর স্বামীকে কি বলবে?
হুম,
এই যে তোমাদের দাঁড়িয়ে থেকে বিয়ে দিল, ওর স্বামীকে কি বলবে?
কে স্বামীকে?
ওর প্রাক্তন স্বামীকে?
ও যেটা ইচ্ছা সেটা বলা যাবে বন্ধু হিসাবে।
ওর আগেকার স্বামীর নাম কি?
আগে স্বামীর নাম জানি না।
বিয়ে দিল, কি বলবেন?
হুম। সাধুবাদ জানাই এরকম ইয়ে থেকে, ভালো কাজ করেছে। ও সুখী হোক দুজনা, বিবাহিত জীবন, এটুকুই কামনা করবো, আর কিছু না।
কেন আগে কি অশান্তি হতো?
তা বলতে পারবো না।
আপনি কে হন?
আমি ওই এলাকার জনপ্রতিনিধি, ছেলের এলাকার।
আচ্ছা, ছেলের নাম কি?
শ্রীকান্ত হাজরা।
মেয়ের নাম?
মেয়ের নাম জানি না,
আচ্ছা, আগেকার তো ছেলে রয়েছে বলছে মেয়েটার।
শুনছি তাই, বাচ্চা আছে।
কত বছর বয়স জানেন?
না।
আপনার নাম?
আমার নাম নান্টু ঘোষ,
কোথায় বাড়ি?
পাঁচথুপি।
খুশি এবং কি বলবেন?
আমি আর কী বলবো,
কতদিন আগে বিয়ে হয়েছিল?
ও প্রায় 6 বছর বটে।
একটা বাচ্চা আছে, কত বছর বয়স?
হ্যাঁ, তা 5-6 বছর হবে।
কার কাছে থাকবে ছেলেটা?
সে আমার কাছে নিতে হবে এখন।
আচ্ছা, কেন এরকম করলো?
ও ছেলে বেশিরভাগ জ্বলন ফলন করতে বললে ভাত খাওয়া না খাওয়া করতো, আমার বাড়িতে আসতো, জ্বলাইতো। আমিও বলতাম দেখ ওগুলো মেনে মেনে লেগা একটা জিনিসটা তো যা তা জিনিস লয়। তা সে মেয়ে আর বাগ মানে না, একটা কথা।
আচ্ছা, দিয়ে আপনার জমাই তো দাঁড়িয়ে থেকে আপনার নব যে জমাই হলো তার হাতে তুলে দিল, কি বলবেন?
হ্যাঁ, ও এমনি এবার ভালোভাবে থুই দেবে, দেখ ভালো করবি।
কি নাম পুরাতন জমাইয়ের নাম কি?
হ্যাঁ,
পুরাতন যিনি জমাই ছিলেন কি নাম?
ওর নামটা রাজেন ছিল, রজান।
কোথায় বাড়ি? আচ্ছা, এখন যেটা হলো
একটু বাড়ি বা 5 তুবি।
কি নাম?
এর নামটা আমি জানি না তো, শ্রীকান্ত
শ্রীকান্ত। আপনি কে হন মেয়ের?
বাবা।
এটা কোন জায়গা?
এটা পুড়লিয়ে।